মহান মারবুদের দরবারে অযুত শুক্রিয়া আদায় কর যে অত্যন্ত হৃদতাপূর্ণ পরিবেশ আল্লাহ তালা আমাদের দিনী ভাইদের সাথে এই গুনাগার গুলামকে বসার দান করেছেন আলহামদুলিল্লাহ রাবুল্লাহ আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে সাংগঠনিক জীবনে সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি আমার মাহবুদকে সাক্ষী রেখে বলছি আমার অতীত জীবনের সমস্ত মাহফিলগুলাতে আমি যে তৃপ্তি যে প্রশান্তি পেয়েছিলাম রাব্বুল আলম তুমি সাক্ষী থাকো আজকে তার চিন্তা শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি মহাজুল্লাহ ভাই খেরাম আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে আমি খুব দুর্বল মানুষ ছোট মানুষ ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না সব কিছুর উপর তার ক্ষুদ্রতের আসর আছে আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহর এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয় হাসমান আল্লাহ ওয়াকিল নিয়ামাল নিয়ম সমস্ত ষড়যন্ত্রের মোকাবিলায় মোমিনদের জন্য আল্লাহ যথেষ্ট হয়তো বলবেন এরকমটা কেন আমরা আরো আগে চিন্তা করতে পারলাম না এটাও আল্লাহর হুকুম আমি আল্লাহর হুকুম যেন পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয় গুনাগার হওয়া সত্য টের পায় তা আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না আল্লাহর কসব আমি কল্পনা করি নাই আপনার আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন আল্লাহ আমার মনের সাক্ষী শুধু মাবুদের দরবারে দোয়া করে আলমিন এই দেশের মুক্তিক পাগল ইসলামী মানুষকে ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে ধারণ করব আমি খুব ছোট ব্যক্তি আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ যত ছোট হতে যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট ভাইটিকে আপনারা দাওয়াত দেবেন আপনারা শুধু ডাক দিবেন ইনশাল্লাহ আপনাদের ডাক পৌঁছার সাথে সাথে আমি লা ভাই আল্লাহ দিনের জন্য দুই পায়ে আমি খাড়া এবং আমি শুধু নই আমার সহকর্মীরাও এর সাক্ষী আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর কাছে আরো রব্বুল আলমিন আমাদের মাথার উপর সুবিধাবাদী এবং দিনের দুশ্মনদেরকে আর খাটাল খাইতে দিও না আমাদেরকে হুশ দাও আমাদেরকে হিম্মত দাও আমাদেরকে হেকমা দাও আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে নুসরা দিয়ে তুমি আমাদেরকে চালাও আমরা তোমার কাছে চাই আল্লাহ ইহেদিন আমাদেরকে এই পথার উপরে রাখো শয়তান যেন আমাদের পা পিছলাই দিতে না পারে আর এখন থেকে আপনাদের নাই সবাই মিলে আমরা সবাই মিলে আমরা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের অতীতের কোনো আচরণে সামান্য যদি কষ্ট লাগে আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে কমা চাই আমাদেরকে ক্ষমা করে দেবেন আমরা ইনশা আল্লাহ আল্লাহর উপর আসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলো চল এখানে দল মার্কাস কেউ বড় নয় কেউ ছোট নয় বড় ছোট আল্লাহ ঠিক করবেন করবেন্লাহি আত্ম এটা আল্লাহ তালের উপর ছেড়ে দেয় এটা নিয়ে আমরা টানাটানি না করি আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি দিলের ভিতর থেকে একটু মহব্বত করতে পারি